তো হ্যালো ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের গেম প্লে হলো স্কুইড গেম নিয়ে। স্কুইড গেমে গেম প্লে করি নাই কখনো, নতুন, তো সবাই মনোযোগ দিয়ে দেখবে। স্কুইড গেম ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। মুভিটা কে কে দেখছো? মুভিটা অনেক সুন্দর দেখতেছিলাম, মুভিটা অনেক সুন্দর, তাই গেমটাও প্লে করে দেখি আর কি। এখানে বহুত লোক গেম প্লে করবে। এক নাম্বার হওয়ার চেষ্টা করবো আজকে। এক নাম্বার হতে পারলে, আমি যদি এক নাম্বার হতে পারি তাহলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। গেম is account okay. আর 15 সেকেন্ড। এই যে স্কুইড গেমের লবিতে চলে আসলাম। কত নাম্বার ব্যাচ পড়ছে আমার দেখি। এটা কে রে ভাই? এগুলো মিশন, তারপরে এটা প্রথম কুলে, তারপরে এটা, তারপর পড়ছে এটা ধাবড়াই মারণ লাগবো, তারপর এটা রশিতে হচ্ছে লাফালাফি, তারপরে এটা এই যে লাস্ট স্ক্রিপ্ট। ফার্স্ট জেম মিশনটা ওইটা চালু হয়ে গেছে। সবাই কীরকম করে দৌড়ে দৌড়ে করে যাইতেছে দেখো, যে আমি কই ঢুকে গেছি। চলো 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 চলো,
Green light. Green light. Red light. Green light. Red light.
আমার হচ্ছে 38 নাম্বার ব্যাচ পড়ছে আমার।
Red light.
এবার খাইছে। ইস শিট,
Green light.
একটা হাতে গুলি লাগছে, একটা হাতে সামনের একটা হাতে গুলি লাগছে। বাজ গয়া হাম। উফ, যে বুকে গুলি লাগছে। Who can help me?
Green light.
কি দেখো, লাইক করে দাও। ফার্স্টের মিশন শেষ, টাকা জমা হবে এখানে। এই যে টাকাগুলো আমার, আমি যেতে বাড়ি নিয়ে যাব টাকাগুলো। এখানে সবার ছবিগুলো, অ্যান্ড যারা গেম খেলবে তারা এদিকে, আমি গেম খেলবো, আর যারা না খেলবে তারা ওদিকে। সবাই খেলার জন্য বিধি, সবাই খেলবো। পরের কি মিশন দিছে দেখা যাক। এই মিশনে যে একজন আর একজন মারামারি করবো, এখান থেকে সামলাইয়ে থাকতে হবে আর কি। কারণ আমি চাই না কার সাথে ফাইট করতে, ফাইট করাটা একটা মুসিবত। এখান থেকে লুকিয়ে লুকিয়ে যা, লুকিয়ে লুকিয়ে যা। 30টা মিনিট আছে আর 37 মিনিট, 37 মিনিট। পাগলে হৃদয়। 22 সেকেন্ড, 22 সেকেন্ড। কেমনি মারে একজন আর একজন। শেষ, আজকের মতো ফাইটিং ফুইটিং শেষ। অনেক মানুষই মরে গেছে এখান থেকে, ডিসকানেক্টেড হয়ে গেছে, এর জন্য ডে 3 যে টাকাগুলো জমা হচ্ছে 80 টাকা হচ্ছে মাত্র। নেক্সট মিশন क्या? এই মারে মারে গেলেই। চলো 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 ধীরে।
এটা কি গেম? কি করতে হইব? দল হইতে হইব নাকি? সবাই দিয়ে এইখানে যাইতেছে, আমিও চলে যাই। ত্রিভুজ বাজছে। কেমনে কি করে? একেবারে নিখুঁতভাবে করতে হবে। ভাঙলে আমার চারটে উত্তর দিবে, চারটে চুটি উড়েই গেলে ভাই। ভাঙিস না, ভাঙিস না, আরেকটা আরেকটা বড় মেহমান। ভাঙিস না, ভাঙিস না। এটা কি হলো? ইস, আজকের গেম প্লে এই পর্যন্তই। নেক্সট পার্ট দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট করো। বাই, সবাই ভালো থাকবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।